আসলে যে কোনো সময় জাহাজটাকে ছেড়ে দিতে পারে। ও মাই গড, অলরেডি জাহাজ ছেড়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই সেই মুহূর্ত যার জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে জাহাজ ছেড়ে দিয়েছে। আপনারা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ব্লগে কিন্তু আপনাদেরকে অসাধারণ কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করব যা ইতিপূর্বে আমি চেষ্টা করেও পারিনি। মূলত আমার এই চ্যানেলে আপনারা অনেক জাহাজের ভিডিও দেখেছেন, বাট এইভাবে সশরীরে জমিন থেকে জাহাজ পানিতে নামার ভিডিও কিন্তু সরাসরি আপনাদেরকে কখনো দেখানোর মতো সুযোগ আমার হয়নি। বাট আজকে সেই সুযোগ কিন্তু ইনশাল্লাহ আছে, আর এই সুযোগ আজকে কোনো মতেই মিস করব না ইনশাল্লাহ। কারণ যেই জাহাজে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, এই জাহাজটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই পানিতে নামার প্রস্তুতি নিচ্ছে। অতএব আপনারা বুঝতেই পারছেন আমি খুবই এক্সাইটেড। অতএব ইনশাল্লাহ অবশ্যই কিছুক্ষণের মধ্যে সশরীরে আপনাদেরকে সাথে নিয়ে এই জাহাজের এই জাহাজের সাথেই পানিতে নামবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না যে আমি কতটা এক্সাইটেড। এই যে আমি আপনাদের সাথে যে কথা বলছি, আসলে যে কোনো সময় জাহাজটাকে ছেড়ে দিতে পারে। ও মাই গড, অলরেডি জাহাজ ছেড়ে দিয়েছে। প্রিয় দর্শক, এই সেই মুহূর্ত যার জন্য অপেক্ষা করছিলাম, অবশেষে জাহাজ ছেড়ে দিয়েছে। আপনারা বুঝতেই পারছেন, আমি হয়তোবা ক্যামেরার মাধ্যমে পুরোপুরি সব কিছু আপনাদেরকে দেখাতে পারবো না, বাট যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি। নিচে দেখতেই পাচ্ছেন আপনারা কিভাবে আমরা নেমে যাচ্ছি একেবারে জমিন থেকে পানির দিকে। প্রিয় দর্শক, মূলত এই জাহাজের নিচে কিন্তু রেল লাইনের মতো একটা প্রসেস আছে, মূলত সেটার মাধ্যমেই কিন্তু সেই চাকা দৌড়ে মূলত এই জাহাজটি পানিতে নামলো। এখন অলরেডি আমরা নদীতে নেমে গেছি। ওই যে জাহাজের ইঞ্জিন স্টার্ট নিয়ে ফেলেছে, পিছনে আপনারা কালো ধোঁয়া দেখেছেন অলরেডি। প্রিয় দর্শক, আমি খুব খুশি যে আপনাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করতে পারলাম। আমি জানি না আপনারা কতটুকু দেখতে পেয়েছেন বা আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি, তবে আমি চেষ্টা করেছি। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। অবশ্যই এই চ্যানেলের ভিডিওগুলোকে বেশি বেশি সাপোর্ট করবেন। প্রিয় দর্শক, যারাই আপনারা ভিডিওটা দেখছেন না কেন, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে যেখান থেকেই দেখেন না কেন, ইউটিউব অথবা ফেসবুক পেজ, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো না করে আপনারা কেউ যাবেন না প্লিজ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলে ভালো থাকবেন।